নয় দফা দাবিতে একাডেমিক কার্যক্রম শাটডাউন করে প্রতীকী অবস্থান কর্মসূচি পালন করেছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা।
নয়টা দাবি। দাবিগুলো হলো, ১ নাম্বার, স্বপ্রতিষ্ঠানের স্ববিভাগের জন্য আলাদা আলাদা পরীক্ষা কমিটি প্রণয়ন করতে হবে। উক্ত কমিটি ৪ সদস্য বিশিষ্ট হবে। সকল সদস্য অবশ্যই বিভাগীয় হতে হবে। ৩ নাম্বার, পরীক্ষার সময়সূচি স্বপ্রতিষ্ঠান আলাদা হবে। ৪ নাম্বার, প্রশ্নপত্র মুদ্রণ ও উত্তরপত্র মূল্যায়নের কাজ স্বপ্রতিষ্ঠান হতে হবে এবং নিযুক্ত করতে হবে। ৫ নাম্বার, গ্রেডের নিশ্চয়তা ও স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। ৬ নাম্বার, স্বপ্রতিষ্ঠানে শিক্ষকদের ব্যবহারের মধ্যে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে। ৭ নাম্বার, গোপনীয়তা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ৮ নাম্বার, টেবুলেশন ও গ্রেডিং কার্যক্রম সম্পন্ন স্বপ্রতিষ্ঠান নিজস্ব কমিটিকে থাকতে হবে, যাতে খুবই কম সময়ের মধ্যে এটি নিশ্চিত করা যায়। ৯ নাম্বার, বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউশনের পরীক্ষা সমন্বয়ক নিশ্চিত করতে হবে।
শনিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কলেজ ক্যাম্পাসে অবস্থান নেয় শিক্ষার্থীরা। তারা বিক্ষোভ ও প্রতীকী প্রতিবাদের পাশাপাশি গণস্বাক্ষর কর্মসূচিও চালান। শিক্ষার্থীরা জানান, পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের অভিযোগে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের এক শিক্ষার্থী বহিষ্কারের পর আত্মহত্যা করেন। তার এই ঘটনা কম্বাইন্ড সিস্টেমের চাপ থেকেই এসেছে বলে মনে করেন তারা। ২০১৬ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রযুক্তি ইউনিটের অধীন যে কম্বাইন্ড একাডেমিক পদ্ধতি চালু রয়েছে, সেটিকে ব্যর্থ আখ্যা দিয়ে শিক্ষার্থীরা বলেন, এতে শিক্ষার মান, মূল্যায়ন ও মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। নয় দফা দাবির ভিত্তিতে তারা লিখিত সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত সকল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন। প্রতীকী প্রতিবাদ সভায় শিক্ষার্থী সীমান্ত, শাওন মাহমুদ, শাওলি ঘোষ, শুভ ও ফাহিম ভূঁইয়া বক্তব্য দেন। তারা বলেন, শিক্ষার মানোন্নয়নে স্বতন্ত্র পরীক্ষা পদ্ধতি ও একাডেমিক স্বকীয়তা প্রতিষ্ঠাই একমাত্র সমাধান। আগামী ৪৮ ঘন্টার মধ্যে লিখিত আশ্বাস না মিললে শিক্ষার্থীরা আরও কঠোর কর্মসূচি নেওয়ার ঘোষণা দিয়েছে।
আগামী 48 ঘন্টার ভিতরে না মাইনা নেওয়া হয়, কোনো লিখিত কোনো প্রস্তাবনা না দেওয়া হয়, তাহলে হচ্ছে আমরা বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট যারা আছি তারা আগামীতে কঠোর কর্মসূচিতে যাইতে বাধ্য হব।
Barishal.News.